আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে চিজ পাপ। এজন্য আমি একটা বাটিতে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, সাথে দিলাম সামান্য পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এখানে একটা ডো তৈরি করে নেব। এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজে ফলো দিয়ে রাখবেন। এইভাবে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে এরকম টাইপের একটা ডো তৈরি করে নেব। এটা আমি এক পাশে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। আর এখানে আমি প্রায় আট নয়টা আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে চামড়া ছিলে নিয়েছি। ওটা আমি ভালো মতো ম্যাশ করে নেব যাতে কোনো লাম্পস না থাকে। একদম ভালো করে ম্যাশ করে নিতে হবে, যে এরকম হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো লবণ দিলাম, দিলাম এক চা চামচ গোলমরিচ গুঁড়া আর ধনে পাতা কুচি, আর এখানে আমি দিয়ে দিলাম দুই চা চামচ ঘি। আপনারা এখানে আমার বাসায় বাটার ছিল না, বাটার থাকলে বাটার দিবেন, আর না হয় ঘি দিলেও হবে। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মেখে মেখে নিতে হবে, খুব ভালো করে মেখে নিতে হবে। এই রেসিপিটা অনেক মজা হয় খেতে, চিজ পাপ। আপনার বাসায় এভাবে করে দেখবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না প্লিজ। আর যদি পারেন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি মজারেলা চিজ নিয়ে নিয়েছি গ্রেট করে, আর দিয়ে দিলাম ভাপানো, ভাপিয়ে নিয়েছি আমি গাজর। চিজ যা নিয়েছি গাজরও ওই রকমই নিয়েছি। আর নিলাম তিন চারটা কাঁচামরিচ কুচি করে নেওয়া, ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ, গোলমরিচ গুঁড়া আর দুই ফালি লেবুর রস। এই আর কিছু লাগবে না। দিয়ে এগুলো ভালো মতো সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো মতো হাত দিয়ে মেখে নেব। গাজরটা কিন্তু ভাপানো, ভাপ দিয়ে নিয়েছি আমি গাজরটা। আপনারা চাইলে এখানে মজারেলা চিজের পরিবর্তে দেশি চিজটা ব্যবহার করতে পারবেন, তাতেও এটার কোনো টেস্টের হেরফের হবে না। তারপরে যে আলুটা আমি মেখে রেখেছিলাম ওটা থেকে একটু নিয়ে এরকম করে ভিতরে চিজের পুরটা দিয়ে দিব। দিয়ে আপনারা যে যেরকম সাইজ করতে চান ওই রকম করে নিতে পারবেন। আমি এরকম করে নিলাম, একটু লম্বা লম্বি শেপ। এই যে আরেকটা দেখাচ্ছি। এভাবে সবগুলো আমি করে নেব। সবগুলো করা হয়ে গিয়েছে আমার। এরপরে আমি যে ময়দার বেটারটা রেডি করে রেখেছিলাম ওটার মধ্যে এটা এরকম গড়িয়ে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিব। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামসের পরিবর্তে টোস্ট বিস্কুটটা গুঁড়ো করে নিতে পারেন, যদি ব্রেড ক্রামস বাসায় না থাকে। এই যে এইভাবে সবগুলো করে নিয়েছি আমি। এরপরে চুলে একটা প্যান বসিয়ে দিলাম, তেল গরম করতে দিয়ে দিয়েছি আমি। তেলটা গরম হলে মিডিয়াম আছে এটা আমি ভেজে নেব। একদম ফুল আছে ভাজা যাবে না, তাহলে উপর থেকে ব্রেড ক্রামসগুলো পুড়ে যাবে। মিডিয়াম আছে ভেজে নেব আমি দুই পাশ উল্টে পাল্টে। অনেক ক্রিস্পি হয় খেতে আর চিজে ভরা, অনেক ভালো লাগে খেতে। আপনারা বাসায় এভাবে করে দেখবেন, কেমন হলো আমাকে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। এই যে সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। অনেক সুন্দর হয়েছে খেতে। এই যে একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে আমি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।